সুপ্রিয় দর্শক শ্রোতা, ভিডিওর শুরুতে যে গাভীটা আপনারা দেখছেন এটা একটা উন্নত মানের ফ্রিজিয়ান জাতের গাভী। এইবার প্রথমবারের মতো বাচ্চা প্রসব করবে। খুব ভালো মানের একটা গাভী। দেখেন পায়ের থেকে মাথা পর্যন্ত কোনো খুর নাই। দেখেন সামনের দিকটা কতটা চিকন, পিছের দিকটা কতটা ওষার। আর এই যে গাভীটার চারটা বাট দেখানো হচ্ছে, ফার্স্ট ল্যাকটেশনের একটা গাভী। এই যে ওলান প্লানটা দেখেন বেশ ভালো। যারা উন্নত মানের গাভী দিয়ে খামার শুরু করতে চাচ্ছেন এবং ভবিষ্যৎ পরিকল্পনা আছে যে একটা ভালো গাভী দিয়ে খামার শুরু করবেন, তারা এই গাভীটা সংগ্রহ করতে পারেন। খুব ভালো মানের একটা গাভী। গাভীটার বাচ্চা দিতে এখনও কয়েকদিন সময় আছে। দেখেন মাথার দিকটা দেখেন কতটা চিকন আর পিছের দিকটা দেখেন কতটা ওষার। একটা জাত গাভীর যে বৈশিষ্ট্যগুলো থাকা দরকার প্রত্যেকটা বৈশিষ্ট্য এই গাভীর মধ্যে আছে। আমি যদি আপনাদেরকে মাথার দিকটা দেখানোর চেষ্টা করি, এই দেখেন মাথাটা কত ছোট আর পিছের সাইডটা দেখেন কতটা ওষার এবং ভারী। যে ওলান প্রাণ যদি দেখানোর চেষ্টা করি একটু দেখেন আপনারা, গাভীটার ওলানে পানি আছে। দর্শক, যারা বকনা গাভী লালন পালন করেন তারা দেখলে পরেই বুঝতে পারবেন যে একটা ভালো জাত গাভীর যেগুলো বৈশিষ্ট্য থাকা দরকার প্রত্যেকটা বৈশিষ্ট্য এর মধ্যে আছে। আর আমার ফার্মের লোকেশন হচ্ছে আপনার পাবনা জেলা, চাটমোহর থানা, মথুরাপুর গ্রামে। এবং এমনকি আমার খামারে পনেরো থেকে শুরু করে পঁচিশ লিটার দুধের গাভী পাবেন। যারা এই গাভীটা সম্পর্কে আরও বিস্তারিত জানতে চান, ডেসক্রিপশনে ফোন নাম্বার দেওয়া থাকবে, ফোনে যোগাযোগ করে বিস্তারিত জেনে নেবেন।